দীর্ঘ এক দশকের ক্যারিয়ারে পেসার শফিউল ইসলাম সুহাস নিজেকে অভাগা ভাবতেই পারেন। প্রতিভা নিয়ে প্রশ্ন ছিল না কোনোদিনই। যতটা পেস তার চেয়ে প্রতিপক্ষকে বেশি ভুগিয়েছেন সুইং দিয়ে। অথচ তিন ফরম্যাটে এই সময়ে খেলেছেন মোটে একানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ। এর প্রধান কারণ বারবারই ইনজুরির আগ্রাসন। প্রত্যাশিতভাবেই ছিলেন বিসিবি প্রেসিডেন্টস কাপে, তবে মেরুদণ্ডের ডিস্কে তীব্র ব্যথা তাকে ছিটকে দিয়েছিল টুর্নামেন্ট থেকে। এখানেই শেষ নয়, তার জন্য রয়েছে আরও বড় দুঃসংবাদ। এই ইনজুরি কোনোদিনও সম্পূর্ণ ভালো হবে না সুহাসের, চিরদিনই খেলতে হবে ব্যথা নিয়ে। এজন্য শফিউলকে মানসিকভাবে প্রস্তুত থাকতে বললেন বিসিবির চিকিৎসক।
এ ধরনের সমস্যার জন্য যেই পুনর্বাসন প্রক্রিয়া দরকার, আমাদের ফিজিও এবং ট্রেনারদের তত্ত্বাবধানে সেটা সে চালিয়ে যাচ্ছে। আশা করা যায় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে তার সমস্যা হবে না। কিন্তু যেহেতু এটা একটা ডিস্কোজেনিক ব্যাক পেইন, মাঝে মাঝেই এই সমস্যাটা খেলার অন্তরায় হয়ে দাঁড়াতে পারে।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আলো ছড়িয়ে আলোচনায় এসেছিলেন জাতীয় দলের ভবিষ্যৎ কাণ্ডারি তানজিম হাসান সাকিব। তবে শোল্ডারের ইনজুরিতে পড়া এই পেসার মাঠের বাইরে থাকছেন আরও দীর্ঘদিন, যেতে হতে পারে শল্যবিদের ছুরির নিচেও।
পেস বোলার সাকিব, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার নেক পেইনের সমস্যার একটা সমাধান করার জন্য, কিন্তু আমাদের এরপরের ট্রিটমেন্টের অংশ হিসাবে আমরা আরও কয়েকজন কনসালটেন্টের সঙ্গে আলোচনা করব এবং সেই মোতাবেক তার খেলার ব্যাপারে আমরা একটা সিদ্ধান্ত নেব।
তবে সেই তুলনায় কিছুটা ভালো অবস্থানে পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী নিপুণ। এইচপি দলের হয়ে খেলে ফেলেছেন নিজেদের মধ্যে খেলা প্রস্তুতির ম্যাচটি। আঙুলে চির ধরা স্পিনার মিনহাজ আফ্রিদির খবরও ইতিবাচক।
মৃত্যুঞ্জয় তার শোল্ডার সার্জারি অস্ট্রেলিয়া থেকে করেছে এবং এরপরে কিছুদিনের জন্য তার কোভিড পরিস্থিতির কারণে তার রিহ্যাবিলিটেশনের জন্য একটু সমস্যা হচ্ছিল, বাট এখন তার রিহ্যাবিলিটেশন পূর্ণোদ্যমে চলছে। আফ্রিদি, সে তার ফিঙ্গার ইনজুরি নিয়ে প্রায় একুশ দিনের মতো কাস্ট ইমোবিলাইজেশনে ছিল, সেই পর্যায়ে পার হয়ে এসে এখন তার হ্যান্ড রিহ্যাবিলিটেশন শুরু হয়েছে। আমরা তার ব্যাপারে খুব আশাবাদী যে সে এই টুর্নামেন্টে খেলতে পারবে।
এছাড়াও আরেক তরুণ পেসার ইয়াসিন আরাফাত মিশুও লড়াই করে যাচ্ছেন মাঠে ফিরতে। মাশরাফিও লড়ছেন নিজের সঙ্গে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।